আমার যে তবু বিশ্বাস হচ্ছে না।
পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ,
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
ভালো করে তাকিয়ে দেখো,
কই ভালো করে দেখছি তো।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, কোনো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? না না, ওকে যদি আমার ভালোবাসা না বোঝাই তাহলে তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ ওকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতেই হবে। আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাপ হতে পারে না। ওকে নিয়ে আমার গুরুজির কাছে ক্ষমা চেতেই হবে, তার আগে ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি,
বলো,
তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না তো?
তুমি আমাকে বোঝাতে পারছো কি?
স্বামী তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা, কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
বলো পাখিরাজ, তুমি কি আমাকে বোঝাতে পারছো?
বুঝতে পারছো না?
না পাখিরাজ।
তুমি কি শিশু কোকা যে কিছুই বুঝতে পারছো না?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পেরেছো?
তাহলে কাছাকাছি থাকো, তাহলেই বুঝতে পারবে।
বোঝাও তো দেখি।
সামনে তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সামনে তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, ও আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না।
একবার তুমি বোঝা না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো।
হ্যাঁ, সম্মানিত ভাই ও বোনেরা, 68,000 গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।
তাহলে।